বিড়ি নাই কার কাছ থেকে
হ্যাঁ হ্যাঁ কাকা ওই দামই হবে।
এই জুবাইর, এই বিড়ি আছে রে এখানে, দেখ তো পকেটে
দুর্গাপুর স্কুল পাড়া দলের ক্যাপ্টেন যেখানে থাকো না কেন আমাদের স্ট্যান্ডে চলে এসো, লটারি হবে।
কোথায় বাবাই হাইর গে।
এই মনের ও পার তলায় ধরলি ওপর মারতালে খালি প্লেট আটকে যেত।
গাইতে দে না, গাইতে দে না, এই মনের গাইতে দে।
সবাই দিল।
একজন তলা মারবে, একজন ওপর মারবে।
আরে মানে জয়েন করে ভোগ থেকে জয়েন যা।
C C C C,
join গেলে কি হইতো এটা?
যা নামবো নাকি? আমার তো হাত ধরে যাচ্ছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পাকলে যাইছি, পাকলে।
এই সবাই দিল। হ্যাঁ এক বলে ঘুরবি না এ আল্লাহ রিবা।
এ মনির কুড়ি না মনির।
জয়েন হয়েছে না খেলা, জয়েন হয়েছে না।
এই মনির কি হয়েছে?
জোশ নিয়ে আয়, জোশ নিয়ে আয়,
এই মনির হাফ বুলাকে জয়েন দিতে বল।
ব্যাকে থেকে ওপরে মার একশো না।
জোশ নিয়ে আয়।
সবাই দিল, সবাই সবাই দিল।
এ মনির, মনি যদি ওপরে
এই আস্তে আস্তে গাইতে দে।
ঘন্টা ঘুরবি না রাতে গাইতে মনে।
এই মানে এইগুলো মা ফল চাই।
এ
একটি বিশেষ ঘোষণা, বিশেষ কারণবশত আমাদের একটি খেলা চেঞ্জ করতে হচ্ছে। এরপরে আমাদের যে খেলাটি অনুষ্ঠিত হবে I love Shaligram versus Duttihoda নদীর ধারপাড়া। দুই দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি আপনি আপনার টিম নিয়ে প্রস্তুত থাকবেন, এই পরেই আপনাদের খেলা শুরু হবে। I love Shaligram versus Duttihoda নদীর ধারপাড়া।
বেরিয়ে গিয়ে বেরিয়ে গিয়ে।
ও মনির দেখি খেলো।
সে জ্বালাইনি,
এই মা বিড়ি দেখতে পকেটে বিড়ি আছে।
নে
এই দেখে আমি এখানে যাই, আমার তো হাত ধরে যাচ্ছে।
এই জ্বালাইনি এখন।
এ মনি ওই দুজনাই থাকছে, ওদের পর পাই নাগাল পাঠাই তো তোকে ছাইতে বলতাম তুই হেরাও লাগা ওর ওপরে কি পর উড়ি গিয়ে।
উড়ি গিয়ে উড়ি পড়ো, উড়ি পড়ো।
এই জোশ নিয়ে আয় খেলায়।
এই সুমন পিটি কিল মার বুক করি।
বাবা একে হাড়ি চাপা মারা কি জোর।
কিটা ও?
হাফ বললা।
হাফ বললা, হাফ বললা, এই তুই ধরতে কেন? মাসুম ধরুক তারপর তুই যাস।
এই মনের কার মাসুমকে ধরছে দে।
মন্দির কা মাসুমকে ধরতে তারপর তুই যা। ও বাবা
একটা ভালো মারলো।
পা দিন লাগবে।
দেখে না এদিকে।
ফল যাবে দেখ, শিওর যাবে।
ফল যাবে নি, ফল যাবে নি মনির, ফল যাবে নি।
এক ভাবে লেগেছিল পাক।
এই হুমায়ুন, এই হুমায়ুন, ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে আয়।
মামা ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে করে নে।
এই পয়েন্ট বেশি আছে, গেই নিতে পারছি না, ফিরে আয়,
গোখুরাপোতা নতুন ধারপাড়া যে সমস্ত খেলোয়াড় আছেন আপনারা রায়হানের দোকানে চলে যান, ওখানে আপনাদের ক্যাপ্টেন ওয়েট করছে, আপনাদের ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করুন।
ফিরে যা। এই গাইতে দিবে, গাইতে দিবে।
এই দুলু ঘুরে আয় খোকা।
আমাদের স্ট্যান্ডের বাঁ দিকে রায়হানের দোকান আছে, ওখানে চলে যান।
কাকা 20 পয়েন্ট হয়ে কি বাপ।
এই জুলুকে দে, মাসুমের হিলটা জুলুকে দে।
এই গাইতে দে।
ধর ধর ধর, ওই হ্যাঁ ধরবে, ওই হ্যাঁ ধরবে না তোমার ধরবে, ওই হ্যাঁ ধর, ওই ধর ধর।
এই চিল্লাতে পারছি না। এই মোহাম্মদ তোকে নিচ কি দেনি, চিল্লা, আওয়াজ কর।
পাতি মধ্যে খোকা, পাতি মধ্যে।
সবাই জুলো জুলো জুলো।
চাচা চাচা অসুবিধা হয়েছে না তো?
গোখরাপোতা সমাজকল্যাণ ভার্সেস সোনডেঙ্গা। এটা গোখরাপোতা, এটা সোনডেঙ্গা। এই আস্তে গাইতে দিবি, গাইতে দিবি, আর গাবে না।
সমান দেরি থাক সমান।
এই মনির, এই মনির আর গাবে না মনির, গাইতে দিবি, ধরতে যাবে নি।
কট হয়ে যায়
দুকট হয়ে গেল।
দুকট। এ আসতে ভাই, তুমি বারবার নড়াচ্ছ এটা।
মনে
আবার ঠিক করে বলো।
বাবা রে বাবা রে,
এ মাইটা লাগেনি।
এই মনির কি বললাম?
এই খেলা খেলা মনির খেলা।
ওদা চিল্লালেই ফিরে যাবে, চিল্লালেই ফিরে যাবে। এই মনির আওয়াজ কর, ফিরে যাবে।
এই মাঠে থাকবি না, তোদের মুখে আওয়াজ নেই।
এই হাফ বললা হেরে যাবে গোখরাপোতা, ইজি হেরে যাবে। এবার যা নটপট করছে, ধরতে যাইতে হবে কেন? এই গাইতে হবে কেন তোদের?
চলতি খেলার ফলাফল
তোদের গাইতে হবে কেন? ফিরে যাইতে পারছি না, গাইতে হবে কেন তোদের?
গোখরাপোতা সমাজ কল্যাণ 18 এবং সোনডাঙ্গা 8।
বলছি এক কোটে বেশি আছে, গাইতে হবে কেন? গাইতে হবে না, ওদের টাইম ওখানে গেই অনেকক্ষণ, ধরতে যাবে নি।
ওটাই তো বলছি, আমি শুনছে কথা শুনতে পাচ্ছি কি করে হবে?
আরে তোর কথা কেউ শুনবে না, তুই যা।
আর জোর করে বলতে একবার দেখি গাইতে।
হ্যাঁ সবাই আছে, সুখসাগর আছে। হাফ টাইমের পরে খেলা তোমার পয়েন্ট হলো গোখরাপোতা 18, সোনডাঙ্গা 8। এটা সোনডাঙ্গা, এটা গোখরাপোতা সমাজ কল্যাণ। 10 পয়েন্টে বেশি আছে। খেলার যা অবস্থা মনে হচ্ছে গোখরাপোতাই হারবে। যাইতে পারছে না, দোকানে নিয়ে যায়, ওই দোকানে নিয়ে ছি, সহ্য হয়।
আছে ব্রো,
চলে কিনা আছে।
সেটা চলে যাবে। আওয়াজ
এই গেই নে,
মনির গাই নে।
সি সি সি
কি করলি বলো তুমি, ক্যালি মারছি মনে এটা হাতে হাত দিলে
ও তো ফিরে গেছিল।
কিরম হারা দেখো গোখরাপোতা। ওই দা হয়ে গেল,
ওইটা খেয়ে গেল।
এরপরে আরেকটা খাবে।
কি সহজ নাই গে।
গেই নে, ওদের পয়েন্ট বেশি আছে, ওদের গেই নিতে হবে তা না।
মনে যাইছেই না পারে। হাত বলে কতটা ঠেলছে, তাহলে মনকে যাইতে হবে তো।
এই জুলের হিল দে।
জুলুর হিল দে, জুলুর হিল দে, হ্যাঁ।
হ্যাঁ।
বললাম খাতা যাবে যাবে।
জুলু হাতে ভাই ধরে। ওদা ওদা দেখছি জয়েন দিলে ধরা পড়তো।
মনির তো পুরো ফলস খেলছে। আরে মনির, মনির তো হেভি খেলছে।
এই মনির হিল দে।
পালাবে।
খেলা চলাকালীন কোনো রকম মুখ খারাপ হবে না।
আবাস আবাস। এই সুমন।
এই দাদমান বসা, এই এদিকে দাদমান বসাইছে না, ও কি করছে? দাদমান খেলা দেখছে।
এ ভাইরাল ভাইরাল।
ধরলি ভালো, ধরলি ভালো হয়ে গেছে।
শোন লাত মার। ও চাট মার একটা।
ও বাবা,
হারলো হারলো শুভ হারলো, ওই হারলো দেখ তো, এক সমান সমান পয়েন্ট হয়ে গেল এবারে।
কই হইলো?
7 আছে ওদের 5 আছে।
হ্যালো পাগল চোদা, খেলা বোঝেনি না।
কোথায় খেলা?
এ জিলু উঠি গা, জিলু উঠি গা। না না বসি গা।
খেলাটা বসেই ঠিক আছে।
না ও দেরি হবে
এখন তো প্লেয়ার আছে।
অবশ্য বসে গাইলে হবে। ওর হাত পা সব ঘেমে গেছে, ডেড়ি গাইলি হবে।
এই গাইতে দেবে।
মারা কেউ ধরবে না।
পানি কিনা হাত নিয়ে ধরে আছে।
পাঁচ পয়েন্ট বেশি আছে। মনে পাইয়ে যাচ্ছি না তো।
না না, এখনো
বেশি আছে নাকি?
এখনো বেশি আছে ওদের। C C C. এই মনির গায়ে কোনায় দে, এই কোনায় ধর মনির।
ভালো পেরেছে টিকটকে ব্যাস।
এই মনির কাছে, এই মনির কাছে, এই মাসাম সরাই কোনায় মনির কাছে।
এরপরের খেলা I love Shaligram versus Buttihuda নদীর ধারপাড়া। দুই টিমের ক্যাপ্টেনকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। এই খেলা শেষ হওয়ার পরপরই আপনাদের খেলা অনুষ্ঠিত হবে।
এই হাপুল্লা ধর, হাপুল্লা।
I love Shaligram versus Buttihuda নদীর ধারপাড়া।
হাত দিয়ে, হাত দিয়ে।
ও হেসি ফেল দিলি বল ধরা পড়ে গেল। পাগল মতো হাসলি কেন তুই?
হ্যাঁ মধ্যে। এই মনে ঘুরি যা। এই গাবি গাবি। এই বসা, বুড়িকে বসা।
তো ফের নতুন করে হয়েছে নাকি? 6 পয়েন্ট বেশি আছে, 6 পয়েন্ট বেশি আছে, 6 পয়েন্ট বেশি আছে।
এই মনে ধরবে, এই মনে ধরবে, এই কেউ ধরবে রে। সাবাস।
আছে তো পড়ে গেল তো।
এই যা আম্পায়ারের সিদ্ধান্ত।
না না, ওই পিটি কি পড়ে গেল দেব।
এই জুলুর গু খাস তোরা সব পাঁচজনা মিলি।
এই লেগেছে পিলাটা, লেগেছে লেগেছে, পাইন দাও ওকে তো।
জুলু একা খেলা খেলাইছি জুলু, সাবাস।
সবাই চলো মাসুম তুই ধরতে পারলি না আজকে।
একাই ফেলছি ধরছি।
যে যেখানে ধরবি সেটা ধর না।
ঝুলকাটা বিয়ে এক পেয়ে বিড়ি দিয়ে দাও।
এই ধর, তোরা কি করছিস হালদি? এই হাবুল্লাহ, এই ধর না, তো সাহস হয়েছে না নাকি? ও চড় দে ওকে, বসা। টাইম নাই, আর 1 মিনিট টাইম আছে। দাদা মনির ছিঁড়ি ফেল দেবে মনির। সাব্বাস।
এ সুমন, এই মাসুমকে দে সুমন, এ সুমন।
না না, আমার আমাকে বসা।
মার মার জায়গায় হাফ বলে
সাবাস সাবাস। ছেলে কে ছেলে?
হ্যাঁ।
ভালো।
কি খেলবে ওয়েস্ট ইন্ডিয়া?
সাবাস, চলে এবারে চলে। এই সবাই মিলে মোহাম্মদ।
চলতি খেলার ফলাফল সোনডাঙ্গা 23, গোখরাপোতা সমাজ কল্যাণ 36।
সোনডাঙ্গা 23, গোখরাপোতা সমাজ কল্যাণ 36।
গোখরাপোতা সমাজ কল্যাণ বিজয়ী।
সোনডাঙ্গা 23, গোখরাপোতা সমাজ কল্যাণ 36। এই খেলায় জয়ী হলো গোখরাপোতা সমাজ কল্যাণ। আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হবে ব্যক্তিভূদা নবীন ধারপাড়া ভার্সেস I.